পুলিশ বাহিনীর ক্ষমা চেতে হবে এবং প্রত্যেকটা পুলিশ লাইন থেকে ভিডিওর মাত্রার মাধ্যমে সমস্ত পুলিশ মাঠে দাঁড়াবে, হাত জোড়ে ক্ষমা চাবে জাতির কাছে। এই জাতির কাছে ক্ষমা চাবে পুলিশ।
হুম।
আমার যদি শেষ পর্যন্ত আমার যদি বলেন ছাত্র বাহিনী যেমন এক দফা ছিল, আমি এক দফাতে যাব।
জি।
আমরা বাংলাদেশ পুলিশের যে সকল সদস্য রয়েছি, আজকে যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে আজকে আমরা নিজেরাই নিজেদের নিরাপত্তা পাচ্ছি না, তো আমরা আরেকজনকে নিরাপত্তা কিভাবে দেব? আমি আপনাদেরকে অবগত করতে চাই, যেদিন আমাদের এই বিগত সরকার, স্বৈরাচার সরকার যখন আমাদের দেশ থেকে বিদায় নিল, তার পরবর্তী সময়ে আমরা কিন্তু চেষ্টা করেছিলাম বিভিন্ন ইউনিটে মানুষকে পানি দিয়ে অন্যান্যভাবে নাস্তা করে তাদের সঙ্গে কথা বলে একত্রিত করা। তার পরবর্তীতে দেখা যায় যে হঠাৎ করে যখন অতর্কিতভাবে বিভিন্ন স্থানে হামলা করা হলো, তখন কিন্তু আমরা বিকাল থেকেই হামলা শুরু হয়েছে বিভিন্ন স্থানে, আমাদের কাছে সংবাদ আছে এবং একদম সেই ডকুমেন্ট গুলো রয়েছে।
সন্দর্ভ
তো আমাদের উপর যেভাবে অতর্কিতভাবে হামলা করা হলো, এবং আমরা কিন্তু নিরস্ত্র অবস্থায় ছিলাম, কারণ আমরা যখন সরকার গঠন হয়ে মানে সরকার পদত্যাগ করলো এবং বাংলাদেশ সেনাবাহিনী যখন দায়িত্ব,
মানে আমি একটা জিনিস একটু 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 কি যেন বললেন, আপনার নাম?
যে আমি এসআই আব্দুল্লাহ বলছিলাম,
আব্দুল্লাহ বলছেন, আপনার নিরপরাধের উপরে যেভাবে হামলা করা হলো বাইশে, আপনি এর আগের যে দিনগুলি সময়গুলি গেছে এগুলি কি ভুলে গেলেন জনাব আব্দুল্লাহ? হয়তো আপনি করেননি, কিন্তু পুলিশ যেভাবে নির্বিচারে হত্যা করেছে, যে ঢাকায় যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছে এবং সারা দেশে যেভাবে চালিয়েছে, আপনি কি এটা ভুলে গেলেন?
যে আমি একটু যে আপনার সামনে
তো এটা তো আপনাদের মনে রাখতে হবে।
না, আমি একটু বলতে চাই ভাই, আপনাদের সকলের পাশে আমাদের প্রত্যেকের দাবি, যারা এই সকল হত্যাকাণ্ডের সাথে জড়িত বা যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবৈধ আদেশ মান্য করেছে, আমাদের এই বাংলাদেশ পুলিশ বাহিনীর সকলের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো, তাদেরকে আপনারা বিচারের আওতায় এনে শাস্তি প্রদান করুন। কিন্তু ওই কতিপয় পুলিশ সদস্যদের জন্য আমাদের পুলিশ বাহিনীর বাকি যে সকল সদস্য রয়েছে, তো তারা সকলেই কিন্তু অপরাধী ছিল না। এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা পুলিশ বাহিনী যখন আপনাদের এই সরকার যখন চলে গেল, নতুন সরকার আসার আগে যখন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব গ্রহণ করলো, ওই সময়ে আমাদের কিন্তু কোনো কমান্ডিং লেভেলে আমরা কোনো কমান্ড পাইনি। আমি নিজেও যেখানে চাকরি করেছি সেখানেও আমাদেরকে ঘিরে ফেলা হয়েছিল। ইভেন আপনাকে আরেকটা জিনিস অবগত করি, সেই দিনের আমাদের বিগত প্রধানমন্ত্রী চলে যাওয়ার পূর্বের দিন আপনার সিরাজগঞ্জে যে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, 14 জন পুলিশ সদস্য, আমাদের বিগত আইজিপিও কিন্তু কোনো প্রকার বিবৃতি দেননি।
হুম।
ইভেন যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী চলে যান, তারপরেও আমরা পাইনি কাউকে। এবং এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে আমরা কমান্ডিং না থাকার কারণে আমরা নির্বিচারে হত্যার সম্মুখীন হয়েছে। আমি বলবো না যে কারা এটা করেছে, আপনারা সকলেই জানেন যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে। আমরা প্রত্যেকের দাবি, প্রত্যেকের বিচার, সুষ্ঠু বিচার দাবি করছি এবং সময় দিব।
আব্দুল্লাহ, সব আমরা কিন্তু এমন ঘটনার কথা বলছি না যেটা ঘটেছে যার কোনো সাক্ষী সাবুত নাই। আমরা দেখেছি যে দেয়ালের কার্নিশে লুকানো জীবন বাঁচানোর জন্য শেষ প্রচেষ্টা চালিয়েছে, সেই ছেলেটির উপরে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করেছে পর পর 6 রাউন্ড।
জি জি, thank you ভাই।
মানুষকে হতবাক করেছে।
জি আমি সেটাই,
পুলিশ অপরাধী স্বীকার করে না,
আমাদের পয়সায়, জনগণের
জি আমি
পুলিশ অপরাধী স্বীকার করে।
পয়সায় কেনা পুলিশ সদস্য, পুলিশের পোশাক পরা, তাদেরকে আপনি চেনেন কেন?
সেটাই বলছি, আমাদের যে সকল পুলিশ
অবশ্যই তাদের বিচার করা হবে, তবে তাৎক্ষণিকভাবে কেউই চিনত না, জানে না যে এটা আব্দুল্লাহ নাকি মোহাম্মদ, সবাই পুলিশের পোশাক দেখেছে।
অবশ্যই বিচার করবেন। জি জি সাগর ভাই, সাগর আরেকটু বলতে চাই, আরেকটা জিনিস আপনাদেরকে অবগত করতে চাই যে আমরা পুলিশ বাহিনীর সদস্যরা অবশ্যই আমরা কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত, বাট আমাদের বারবার একটি কথা সর্বক্ষেত্রেই চলে আসছে, আমাদের সেফটি।
সুতরাং আপনাদেরকে সেটা বুঝতে হবে।
ভাই আমি নয় শুধু, আমার মতো বহু বাংলাদেশ পুলিশের সদস্য যারা একত্রিত আছেন, আপনি বাস্তবেই ভাই প্রত্যেকটা জায়গায় তারা নিরাপত্তাহীনতা আছেন। ইভেন আমি আমার কথা বললেও যে আমার বাড়ির নিচে কিন্তু রামদা নিয়ে ঘোরা হয়েছে, আমি কিন্তু পলাতক তারপর থেকেই। তো আমি চাই আপনাদের, আমাদের ছাত্র সমন্বয়ক আছে এখানে অনেকেই, আমাদের
আব্দুল্লাহ সাহেব, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ সাহেব, এইটা আপনি বলছেন 5, 6, 7ই আগস্টের কথা।
জি
8 তারিখ থেকে বাংলাদেশ পাল্টে গেছে। আমি আপনাদের বাহিনীর সদস্যদের বিশৃঙ্খল আচরণ আমি বলছি না।
শুক্রবারেও হয়েছে, শুক্রবারেও করছে।
আপনারা আপনাদের অফিসে জয়েন করেন না, জয়েন করে ছাত্র আন্দোলনের সঙ্গে।
জি না, শুনি তারা বলবে, তারা চূড়ান্ত কথা বলবে, ডেফিনেটলি বলবে।
জি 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 মামুন স্যার, জি স্যার, আমরা প্রত্যেকেই অফিসে জয়েন করার জন্য প্রস্তুত আছি এবং আমরা জেনেছি যে আমাদের বাংলাদেশে প্রায় বেশিরভাগ জেলাতে ইউনিটগুলোতে আমাদের পুলিশ সদস্যরা যার যার ইউনিটে চলে এসেছে তারা, এবং তারা প্রস্তুত জয়েন করার জন্য।
হ্যাঁ,
আমাদের মাননীয় আইজিপি মহোদয় গতকালকে আমাদের রাজারবাগে এসেছিলেন।
আপনাদের বর্তমান অবস্থান, আপনাদের বর্তমান অবস্থান যে আন্দোলনরত আছেন এবং আপনাদের যে এখান থেকে কি আপনারা সরে এসেছেন কিনা আজকের এই আন্দোলন বা আপনার কিছু দাবি দাবা নেই, আপনারা কর্মবিরতিতে আছেন, কথা একই।
আমাদের আমরা ভাই আন্দোলনরত নাই, আমরা এই যে আমাদের মামুন,
আমরা আপনাদেরকে পাচ্ছি না, পুলিশ পর্যাপ্ত পুলিশ থানাতে নাই।
আচ্ছা আমি একটু ভাই একটু আমাকে কথা বলার যে আমি একটু সুযোগ দিলে কথা বলি ভাই, আপনাকে আমি সুযোগ দিচ্ছি, আবার আমাকে একটু সুযোগ দেন।
এখন আপনি কি মনে করেন কিনা সকল বলুন। অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
জি, আমরা যারা এখানে নিরাপত্তাজনিত কারণে অবস্থান করছি, আমি বলছি আমরা অবশ্যই আমাদের কর্মস্থলে আমরা ফিরে যেতে ইচ্ছুক, বাট আমরা যেভাবে নৃশংসভাবে হত্যা শিকার হয়েছি, পূর্বে যেগুলো ঘটনা ঘটেছে সহিংস, আমি সেগুলোর জন্য যারা অপরাধী অবশ্যই আমাদের সকলের কাছে আমি একবার বলেছি যে যারা অপরাধী তার বিচার অবশ্যই করবেন, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে একটা অবস্থা, অস্থিতিশীল পরিবেশ, আমরা অবশ্যই আমাদের প্রিয় কর্মস্থল, আমরা কিন্তু পুলিশে চাকরি করেছি, পুলিশের সুযোগ সুবিধা ভোগ করেছি, হ্যাঁ, একটা সামাজিকভাবে আমরা অবশ্যই সম্মান পেয়েছি, আমরা অবশ্যই আমাদের কর্মস্থলে ফিরে যেতে ইচ্ছুক।
না, আপনার কথাই শুনছি, বলুন। হ্যাঁ। হুম হুম
আমরা আপনাদের, আমি যে বিষয়টা বলতেছিলাম, আমাদের আইজিপি স্যার আমাদের কাছে এসেছিল গতকালকে, কিছু দাবি দেওয়া উপস্থাপন করেছিল বাংলাদেশ পুলিশের কিছু সদস্যগণ, তিনি মেনে নেওয়ার জন্য আমাদের সাথে সম্মতি দিয়েছেন এবং তিনি যেগুলো পারবেন না সেগুলো আমাদের বর্তমান সময়ে যে নতুন আমাদের সরকার গঠিত হয়েছে তাদের মাধ্যমে তিনি করবেন।
হুম হুম
এবং আমি মামুন স্যারের সঙ্গে একত্রিত হয়ে বলতে চাচ্ছি যে বাংলাদেশ পুলিশ বাহিনীটিকে আপনারা যদি সম্পূর্ণ মহামান্য রাষ্ট্রপতির অধীনে নিয়ে আমরা যদি একটা সবকিছুর ঊর্ধ্বে থেকে সেবা প্রদান করতে পারি এবং 100% আমাদের জবাবদিহিতা থাকবে, যেই ভুল করবে আপনারা অবশ্যই আমাদেরকে শাস্তির আওতায় আনবেন, আমরা প্রস্তুত আছি।
হুম হুম।
আপনারা শুধু আমাদের একটা সুষ্ঠু কর্মবান্ধব পরিবেশ নিশ্চিত করেন। আপনারা যেটা বললেন যে 8 তারিখের পর দৃশ্যপট পাল্টে গেছে, আমরা একমত হতে পারছি না, আমাদের কাছে অনেক ডকুমেন্ট রয়েছে বা আমরা পেয়েছি, ইভেন গতকালকেরও অনেকগুলো বিষয় পেয়েছি, এগুলো আপনারা একটু সুষ্ঠুভাবে যদি যাচাই বাছাই করেন, আমরা অবশ্যই যেতে ইচ্ছুক।
আমরা ইনশাল্লাহ করবো। আপনারা শুধু আমাদের সিকিউরিটি এনশিওর করেন। এবং আরেকটা জিনিস বলি যে আমাদের যে থানা ফাঁড়ি বা বিভিন্ন তদন্ত কেন্দ্রগুলো রয়েছে, এ সকল জায়গায় কিন্তু আমাদের জনবল খুবই কম। তো আমি অনুরোধ করবো আপনাদের মাধ্যমে আমাদের সিনিয়র অফিসার,
সেই সিকিউরিটি আপনাদেরকে তৈরি করতে হবে। জনগণ তো আপনাদেরকে চায় যে আপনারা সেই সিকিউর করুন, সব থানাকে আপনারা সিকিউর করুন, আপনাদেরকে সিকিউরিটি তো।
আমি একটু বলি ভাই, আমি অনুরোধ জানাবো, আমরা কিন্তু কর্মস্থলে ফিরে যেতে পারছি না শুধু নিরাপত্তাহীনতায়।
হুম।
আপনারা দেখেছেন পঞ্চগড়ে আমাদের পুলিশ জয়েন করেছিল, সেনাবাহিনী থাকা অবস্থায় কিন্তু আমাদেরকে হামলা করেছে। আমরা আমাদের বর্তমান ছাত্র সমাজ থেকে শুরু করে সুশীল সমাজ, আপনারা যারা সাংবাদিক রয়েছেন সকলের মাধ্যমে, ইভেন আমাদের বর্তমান আইজিপি স্যার সহ যে সকল নতুন অফিসার নতুন সরকার কর্তৃক নিযুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই এবং আইজিপি স্যারের উদ্যোগকেও আমি স্বাগত জানাই, কারণ তিনি বেশ কিছু বিষয় মেনে নিতে চেয়েছেন, আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন।
হুম।
এবং আগামীকাল আমাদের মাননীয় সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের এখানে আসবেন। আমি সকলের প্রতি অনুরোধ রাখবো, আপনারা আমাদের জন্য সবাই মিলে একটা কর্ম পরিবেশ তৈরি করুন ভাই। আমরা বারবার অনুরোধ করছি যে আমরা অবশ্যই আমাদের ঘরে ফিরে যেতে ইচ্ছুক এবং জনসেবা দিতে প্রস্তুত, এবং আবারও বলছি 100% আমরা জবাবদিহিতা করতেও রাজি আছি।
জবাবদিহিতা আপনি প্রস্তুত বলতে কখন ফিরছেন এটা আপনি বলবেন। আপনাদের সিনিয়র মোস্ট সাবেক একজন প্রাক্তন অতিরিক্ত ডিআইজি আমার সাথে আছেন, তিনি তো সব শুনছেন, তার কথা শুনবো, তিনি অবশ্যই গুরুত্বপূর্ণ কথা বলবেন। আপনাদের সবার কথা শোনার পর তিনি তার কাছ থেকে আমরা কিছু আশ্বাস হয়তো পেতে পারি, সব পক্ষের কথা শুনে তিনি তার মতামত জানাবেন। তবে এর আগে আমি আসিফ মাহতাব উৎস,
আমি একটু বলছি
হ্যাঁ হ্যাঁ, আপনার মানে একটু এই কথা করে শুনে যাই আপনার কাছ থেকে, তার মানে আপনারা কখন বা কবে নাগাদ আপনারা ফিরতে চাচ্ছেন?
জি
আব্দুল্লাহ শুনতে পাচ্ছেন? একটু ইয়ের কাছ থেকে শুনতে চাই। শোয়েব সাহেব শুনতে পাচ্ছেন? শোয়েব সাহেব আপনাকে শুনতে পাচ্ছি?
জি বলেন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, মানে আপনারা কি কালকে আপনারা কি যেতে প্রস্তুত কিনা, নাকি আপনারা এখানেই থাকবেন? কারণ এখন একটা জনগণ আর আপনাদের একটা মুখোমুখি অবস্থানে রয়েছে। জনগণ চায়, সাধারণ জনগণ যারা নিরীহ বাংলাদেশে, যারা আপনাদের সেবা পেতে এখনো পর্যন্ত অপেক্ষা করছে, তাদেরকে কি বঞ্চিত করতে চান, নাকি আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন বা আপনাদের কর্মবিরতি চালিয়ে যাবেন?
আমরা বাংলাদেশের জন্য ৭১ থেকে আমরা যে নিম্নপদস্থ কর্মচারী, আমরা জীবন দিয়ে আসতেছি, আমরা এখনো জীবন দিতে চাই, আগামীতেও দিতে চাই।
হুম। হুম। হুম।
বাংলাদেশ পুলিশের নিম্ন পদস্থ কর্মচারীরা, আমরা জয়েনের পর থেকে যারা আমাদের পূর্ব উত্তরসূরিরা ছিল, তারা আমার মনে হয় তারা শুধু জীবন দিতে এসেছে, তারা এখান থেকে কিছু পেতে আসে নাই।
হুম।
আপনি যদি একটা সারণী করেন যে নিম্ন পদস্থ কর্মচারী কতজনের 100 কোটি টাকা আছে বা 20 কোটি টাকার মালিক আছে, এরকম কতজন আনতে পারবে?
হুম। হুম।
2 লক্ষ, কম করে 2 লক্ষ।
এভাবে আপনাদের আর আমি বলছি তো আমরা আলোচনা অনেক লম্বা হতে পারে, কিন্তু আমরা অনেক আরো অন্য অন্য অতিথিরা তাদেরকে যেতে হবে।
না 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 তাহলে আমি বলি, আমি সাগর ভাই একটা সুযোগ দেন।
আপনাদের হুম।
সাগর ভাই আমি 1 মিনিট বলবো, 1 মিনিট।
হুম।
আজকে স্যার আমাদের সিনিয়র যত অফিসার এর আগে দায়িত্বে ছিল, আমি বলবো 2-1 ছাড়া, মাত্র 2-1 ছাড়া অন্য যারা আইজিপির দায়িত্ব, ডিআইজির দায়িত্ব, এসপির দায়িত্ব ছিল, শত শত কোটি টাকার মালিক।
হাতে মেয়ে মুষ্টিমেয় আমাদের কিছু ভালো অফিসার বাংলাদেশে আছে, হাতে মেয়ে, হাতে গোনা। এটা আমি বলবো কেন, সারা দেশের জনগণ বলবে, আমি কেন বলবো? আমার কথা হচ্ছে, আমি 4 দিন ধরে 5 দিন ধরে আমি কান্না করতে করতে আমার গলায় তো আমি কথা বলতে পারি না এখন। আমি কান্না করতে করতে আমার চোখ দিয়ে পানি আর বেরোয় না, আমার শুধু কান্নার শব্দই বেরোয়।
হুম।
আমি বলছি, আমি আমার ছাত্র যে সমন্বয়ক ভাইরা ছিল, আমি ওনাদের সঙ্গে কথা বলবো। আমার এখন একটাই কথা, আমার যে সমন্বয়ক ভাইরা, তারা যদি আমাকে কথা দেয়, আমি আর কারোর কথাই না, আমাকে শুধু ভাই, আমি ওনাদের বহু নাম্বারে ফোন দিয়েছি, ওনাদের পুরাতন নাম্বারে আমার বহু SMS আছে, আমি আমার হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো, ওনাদের নাম্বারে ঢোকেন না। এখন ঘটনা হচ্ছে, আমি আইজি স্যারের কাছে বলেছি, আমাদের সিনিয়র স্যারদের কাছে বলেছি, স্যার আমি ভাইদের সঙ্গে দেখা করব। আমি আপনাদের ডিসিশন মানি না, আমি আইজি স্যারকে তো মানি না। এখন আমি ওনাকে, ওনার প্রতি আমার বিশ্বাস উঠে গেছে, আমার ওনার প্রতি মোটেও বিশ্বাস নাই। আমি বলেছি স্যার, যদি স্যার আমাদেরকে ডিউটিতে নিতে হয়, আমাদের ভাইদের বলতে হবে, আমাদের ছাত্র যে সমন্বয়ক ভাই, আমার ভাইরা আজকে বলবে যে তোমরা ডিউটিতে যাও, আমি আজকে রাতেই যাব।
আপনাদের ছাত্র সমন্বয়কদের, আপনার বুঝতে হবে একটা জিনিস জনাব সোহেব, আপনাদের ছাত্র সমন্বয়কদের দ্বারা এবং জনগণ দ্বারা গঠিত নতুন সরকার যেটা হয়েছে, সেই সরকারের মনোনীত আইজিপি এখন বর্তমান ক্ষমতায়। সুতরাং সেই আইজিপির কথা দেওয়া মানেই তো তাদের কথা দেওয়া, এটাকে আপনার বুঝতে হবে যে যার দায়িত্ব পালন করবে, আপনাদের নিরাপত্তার দায়িত্ব দেওয়ার আপনাদের সিনিয়রদের ইয়ার সেই দায়িত্ব, সেটা তো আপনার আইজিপি যদি বলে থাকে সেটাই আপনার ধরে নিতে হবে সরকারের কথা।
না না, আমার কথা হচ্ছে পুলিশ বাহিনী ক্ষমা চাবে, পুলিশ বাহিনীর ক্ষমা চেতে হবে, এবং প্রত্যেকটা পুলিশ লাইন থেকে ভিডিওর মাত্রার মাধ্যমে সমস্ত পুলিশ মাঠে দাঁড়াবে, হাত জোড়ে ক্ষমা চাবে জাতির কাছে, এই জাতির কাছে ক্ষমা চাবে পুলিশ।
হুম।
আমার যদি শেষ পর্যন্ত আমার যদি বলেন ছাত্র ভাইদের যেমন এক দফা ছিল, আমি এক দফাতে যাব।
জি।
সমস্ত পুলিশ বাংলাদেশের ক্ষমা চাওয়া লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি করবেন, সবই ঠিক আছে, কিন্তু এখন কর্মস্থলে ফিরে যাওয়ার ব্যাপারে আপনাদের অবস্থান কি? আপনারা কি কালকেই বা
এখন না না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
জি জি বলছেন বলছেন।
আমার কথা হচ্ছে ছাত্র ভাইদের সঙ্গে আমি বসবো, আমার ছোট্ট দুইটা কথা বলবো আমি ভাইদেরকে। ভাইরা যদি দেশ স্বাধীন করতে পারে তাহলে পুলিশ স্বাধীন ভাইরা কেন করতে পারবে না?
ঠিক আছে,
আমার কথা হচ্ছে ভাইরা শুধু বলুক যে না তোরা এইভাবে থাক, আমরা থাকবো, কোনো দুঃখ নাই। যদি বলে যে যেভাবে খুশি থাক, ভাইদের কোনো চাওয়া পাওয়া নেই আমাদের কাছ থেকে, আমার আর কোনো চাওয়া পাওয়া নেই।
হুম।
বাংলাদেশ যদি ভাইরা স্বাধীন করতে পারে, ভাইরা আমাদের জন্য কিছুই করতে পারবে না।
অবশ্যই।
ওকে ওকে, আমি বুঝতে পেরেছি।
আমার পৃথিবীর কিছু চাওয়া নেই, আমার কিছু চাওয়া নেই। আমি শুধু ভাইরা যদি আমাকে বলে যে যা বলবে, যে সিদ্ধান্ত দেবে, আমি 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 ভাইদের সাথে থেকে দাঁড়ায়, আমাকে বলবে তুই এই বল, এখনই পুলিশ ডিউটিতে যাবে। আমি শুধু মাঝখানে আমার দাঁড়ায় বলবো তুই এটা বল। আমি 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 কিছু চাই না, আমার দাবি।
ওকে ফাইন, ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে তো আর মিটিং করার আমি জানি না প্রয়োজন আছে কিনা, তবে তারা অবশ্যই আপনাদের নিরাপত্তা দেবে কিনা এটা তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ যারা দায়িত্ব রয়েছে তাদের পক্ষ থেকে আপনি চাচ্ছেন একটা নিশ্চয়তা, একটা আশ্বাস, একটা ঘোষণা, সেটি আমরা অবশ্যই এই অনুষ্ঠান আশা করি সমন্বয়করা দেখছে এবং একজন সমন্বয়ক তো আমাদের সাথে আছেনই।
আমি দিব না।